বিয়ে করে দেড় মাস একসঙ্গে থাকার পর স্বামী জানতে পারেন তার স্ত্রীও আর একজন পুরুষ মানুষ।
এরকম ঘটনায় বন্ধু শুনিও নেই আর দেখিও নেই যে বিয়ে করলো মেয়ে হয়ে গেল ছেলে।
একই ঘরে থেকে একই বিছানায় ঘুমিয়ে স্ত্রীর শরীর সম্পর্কে স্বামীর পক্ষে কিছুই জানার সুযোগ ঘটেনি জেনে বিস্মিত এলাকাবাসী। এ নিয়ে আক্ষেপ করেন বরের বাবা বাদল খানও।
ওর মার সাথে কথা হয়েছে, ওর বোনের সাথে কথা বলছি, কিন্তু ওই বাচ্চারা একটা মিনিটের জন্যেও তারা কয় নাই যে এটা আমাদের ছেলে, কি আপনাদের এখানে গিয়েছে, যাই হোক বেড়াইতে গেছে, আপনারা ওর পাঠাই দেন। ওই শহরের বাচ্চারা বলে যে আমার মেয়ে।
এমনকি কোরআন ছুঁয়ে শপথ করেও সামিয়া নিজেকে নারী বলেই দাবি করত বলে জানান শান্ত।
কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না, মেয়ে।
এর আগে কথিত সামিয়ার সঙ্গে পরিচয় হয় মাহমুদুল হাসান শান্তর। সেই পরিচয় প্রেমের দিকে গড়ালে শান্তর বাড়িতে হাজির হয় কথিত প্রেমিকা। অবশেষে দুই পরিবারের সম্মতিতে সাত জুন তাদের বিয়ে হয়।
তিন চার দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে যেহেতু আসতে যেতেছো আসো, আইসে বেড়াই বাড়ি ঘর দেখে যাও। তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় টাপড় গোছায়া তারপরের দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ও এখানে এসে পৌঁছাইছে।
তবে বিয়ের দেড় মাস পার হলেও বিভিন্ন অজুহাতে কাছে ঘেঁষতে দিত না বলে অভিযোগ করেন ভুক্তভোগী স্বামী শান্ত। একসময় থাইল্যান্ড থেকে ঘুরে এসে স্বামীর সঙ্গের প্রসঙ্গ তুললে সন্দেহ হয় তার।
আমাকে বলছে যে আমার জ্বরের এত সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাইছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে এগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওর ছবিও নেই।
এরপর ঘুমের মধ্যে গোপনে স্ত্রীকে পরীক্ষা করে বোকা বনে যান স্বামী। এ সময় ঘুম ভেঙে গেলে কথিত স্ত্রী খেপে গিয়ে মারধর করে বলেও অভিযোগ করেন ভুক্তভোগী।
পড়ার পরে একদিন আমি আর কি আমার মন আর মানতেছিল না, এই যে পাঁচ ছয় দিন আগে আমি ওরে থাপ করে ধরছি, ধরার পরে ও তাও ঘুম অবস্থায় ছিল, পরে ধরার পরে চেতন হয়ে গেছে। চেতন হওয়ার পরে মনে করেন আর কি আমার সাথে ঝগড়া যাচ্ছে, আমার কলার ধরে টানাটানি, থাপড় মারছে আর কি। এটা পরবর্তীতে বলছে যে এই তুমি এই কাজটা কেন করো, আমাকে থাপড় দিলে কেন, আর তুমি কোরআন শরীফ সে মাথায় নিয়ে পর্যন্ত আমার কাছে মিথ্যা কথা কেন বলছো?
মারছে প্রচুর স্যার, প্রচুর মারছে যে কদিন ধরে।
পরে বলে যে না, আমি জন্ম থেকে মেয়ে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছে এইভাবে, আমি সৃষ্টি করছি তোমাকে যেইভাবে, তুমি সেটা আমাকে বলতে পারতে, আমি তোমাকে এত করে জিজ্ঞেস করছি, এটা তো গ্রাম, অনেক লোকজন এসে ওকে দেখছে, তো সেই ক্ষেত্রে যদি ওইভাবে চলে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না। পরবর্তীতে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে আর কি, এমনি পারিবারিক বিষয়। এটা টের পাইছে হচ্ছে আপনার এই যে সপ্তাহখানেক আগে।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে শান্তর সাথে ঘটেছে এই অবিশ্বাস্য ঘটনা। পঁচিশ জুলাই বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়।
তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাত্রে বিয়ে করে দেওয়া হয়েছে। তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কীভাবে কীভাবে এইভাবে কথা বলো?
এদিকে ঝামেলা এড়িয়ে থাকার আশায় কৌশলে সামিয়াকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানান এলাকাবাসী।
গ্রামের মানুষ মারধর করবি, আমরা মারধর না করা তার স্ব ইচ্ছে, সে নিজ ইচ্ছে আজকে সকালবেলা ভোরে সে নিজের বাড়িতে চলে যায়।
শাহনাজ পারভিন, কালবেলা।